আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা আসছি একটা গ্রামে, গ্রাম বলবো না, এখানে গ্রামও না, এটা চকের ভেতর আর কি। মায়োরকা দ্বীপের একটি সুন্দর একটা চক। এখানে আছে আমাদের দুই ভাইরা চকের ভেতরে আসছে, কিন্তু তাদের মোবাইল ব্যবহার চলতেই আছে। এই যে আমরা যে চকে আইছি, একটা ন্যাচারাল এসা খেয়াল করবো অথবা ন্যাচারাল বিষয়গুলো ফিল করবো, এই ফিলের সুযোগ নেই। এই দেন, এই দেন, এই যে মোবাইল পকেটে ঢুকাইছে, এই যে মোবাইল পকেটে ঢুকাইছে, মানে মোবাইল হাতে থাকতে হবে। মোবাইল আমার একটা রোগে পরিণত হয়ে গেছে গা, হ্যাঁ রোগে পরিণত হয়েছে এই আর কি। তাহলে আপনাদেরকে আজকের চকটা একটু দেখাই।
আর লোকে প্রশ্ন করে বুঝছো?
ও ওই যে গাড়ি ঘোড়া যাইতেছে, আমরা ওই যে পিছনে আমাদের গাড়ি ছেড়ে দিছি। মানে অনেক ভালো লাগতেছে, অতটা ঠান্ডা নাই, হ্যাঁ হালকা পাতলাই। সবাই একটু হাত উঁচা করেন সবাই।
হাত উঁচা কেমনে করবো? জাকিরের হাত উঁচা আপনি।
জাকির হোসেন এটা হাত উঁচা দেখাই দেন তো। জাকির ভাই, আপনি ওই যে আপনাদের নারায়ণগঞ্জের লেতা জাকির ভাইয়ের একটা হাত উঁচা স্টাইলটা দেখান দি ভাইজান। যাই, আমরা তার নিয়ে হাসি নাই, অনেক সময় আছে না, সে যখন মানে ইসে আছে কি কয় এটারে টাইম লাইনে থাকে, এ নিয়ে তার নিয়ে আমরা মাঝে মধ্যে কথাবার্তা বলি আর কি। যাই হোক,
লাইট।
সবার হাতে মোবাইল আছে, মোবাইল কিন্তু থাকবে আর কি, মোবাইল ছাড়া এই যে, এই যে, এই যে ভাই একটু আগে কিন্তু এই যে মোবাইলটা ঢুকাইছিল পকেটের ভেতরে, এই যে ভাইয়ের মোবাইল হাতে আছে, এই যে আরেক ভাই এর মোবাইল হাতে আর কি। আমরা কি ন্যাচারাল এসে দেখবো, মোবাইল নিয়েই আছি। আসসালামু আলাইকুম।